বড় মুসিবত হে মুমিন, কোথায় যাব, কি করব? আমি আপনাদের পায়ে ধরে ধরে বলছি, আমার সামনে স্টেজে কোরআন, কোরআন হাতে নিয়ে বলছি, ও মুমিন, কোরআনটারে বুকে লাগাও। অর্থ জানো না, পড়তেও যদি না জানো, কোরআন শরীফটা খুলে যদি তাকায় বলো আমার মাওলার কোরআন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কোরআন যদি খুলে তাকাইয়াও থাকো, কোন সন্দেহ নাই সওয়াব লেখা হবে। কিন্তু টেলিভিশন ওয়ালা হুজুর ফতোয়া দিল, অর্থ না জেনে পড়লে কোন কোরআন লাভ নাই। কই যাইবেন আপনারা, কই যাইবেন? আমরা কিলাকিলি করে একদিকে যাব, আপনারা কই যাইবেন? কি দুঃখ, চল্লিশ বছর, চল্লিশ বছরের ইতিহাসে বাংলার মানুষ এক সময় দাড়ি চিনে নাই, টুপি চিনে নাই, পাগড়ি চিনে নাই, পশ্চিম চিনে নাই। শাহজালাল শাহ পরান আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি, খান জাহানানি রহমাতুল্লাহ আলাইহি, উজানির কালী ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, হাফিজি হুজুর বলেন, পীরজি হুজুর বলেন, চরমোনাইয়ের সৈয়দ ইসহাক বলেন, সরসিনার নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাবলীগওয়ালাদেরা সহ মানুষের পায়ে হাত দিয়ে দিয়ে মানুষকে টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি বানিয়েছেন। আমার মতো হুজুর না, হুজুর না, এদেশের ইংরেজি পড়ুয়া লক্ষ লক্ষ আল্লাহর বান্দা আজ আল্লাহওয়ালাদের কান্নার বয়ান শুনে তাবলীগের সওয়াবে আজকে অফিস আদালতে কাজ করে দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি। এখন বলা হচ্ছে তাবলীগওয়ালারা কাফের, যারা পীরের দরবারে ঘুরে তারাও নাকি মুশরিক, ইমাম আবু হানিফা মুনাফিক। কিসের বয়ান করব রে ভাই? ওয়াজের ময়দান তো এখন কৌতুকের মহল আর গীবতের ভান্ডার। গালি না দিলে আমি বক্তার বয়ান উঠে না, আমি অন্যকে নিচে না নামাইলে আমার বয়ান জমে না। শুধু গালি আর গালি তাবলীগ ওয়ালাদের বিরুদ্ধে, পীর মুরিদির বিরুদ্ধে, জিকিরের বিরুদ্ধে। ওরে নবীর উম্মত, রমজানের মধ্যে ছোট একটা ছেলে ইমামতির মুসাল্লায় দাঁড়ায়া খতমে তারাবির ভেতরে কোরআন পড়ে, আমরা মুসল্লিরা মুক্তাদিরা পেছনে দাঁড়ায়া কোরআন শুনি খতমে তারাবিতে। অর্থ ইমামও জানে না, আমরাও জানি না। ওরে চালাক বাঙালি, জবাব দাও, আমরা সওয়াব পাবনি। কেন অর্থ না জানলে পড়ে লাভ নাই। ভাইরা আমার, বড় মুসিবত, তাবলীগে যাওয়ার কারণে কি কেউ গাঞ্জা টানে? খাঁটি আল্লাহ ওয়ালার বয়ান শুনে আজকে কি কেউ বেপর্দা চলে? না না, বরং তাবলীগে যাওয়ার কারণে, আল্লাহ ওয়ালার বয়ান শোনার কারণে আগে দাড়ি রাখতো না, এখন দাড়ি রাখলো। আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে। আগে পর্দা করতো না, এখন পর্দা করে। আগে হালাল হারাম ভেদাভেদ করতো না, এখন ভেদাভেদ করে। আপনারা সরল মনে জবাব দেন, লোকটা খারাপ হলো না ভালো? এই ভালো পদ্ধতিটাকে যারা বলবে খারাপ, আমার মন বলে তাদের অন্তর খারাপ। ভাই আমার, ঈমান বড় মন মজবুত করো হে মুমিন। আমিনু কামা আমানান নাস। সাহাবায়ে কেরামের ঈমানদার হও, মুখে কালেমাটা স্বীকার করলেই হবে না, এ কালেমার অর্থ অন্তরে অনুধাবন করো। কালেমার দুটো অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই অংশের দুটো দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কেউ নাই, আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, আমিও নাই, আজরাইলও নাই, জিবরাইলও নাই, কেউ নাই। কে আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কতক্ষণ আছেন আল্লাহ? আল্লাহ আছেন সারাক্ষণ, আর কেউ নাই, আসমান নাই, জমিন নাই, চাঁদ নাই, সূর্য নাই, আল্লাহ আছে। অতএব যার কোনো লয় নাই, ক্ষয় নাই, ইবাদত তারই চলবে। তিনি রব হবে, তিনি বড়, তিনি শ্রেষ্ঠ। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ দাবি হলো ইবাদত করো সারাক্ষণ কার?